আসসালামু আলাইকুম। আজকে আমি রাজমা দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে ভীষণ মজা এই রেসিপিটা। প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, টমেটো কুচি দিয়ে দেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতন। লাল মরিচের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতন। হলুদের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতন। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ঢাকনা দিয়ে ডেকে দেব। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। সিদ্ধ করা রাজমা দিয়ে দেব। নেড়ে ছেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি নেড়ে ছেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
পানি দিয়ে দেব পরিমাণ মতন। কাঁচামরিচ দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। একবার হলেও রাজমা ভাজি করে খেয়ে দেখবেন, অনেক মজায় রাজমা ভাজি। ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এটা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব। প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।